নমস্কার, বং কিচেন উইথ রূপালীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে কিভাবে বাড়িতে দশ মিনিটের মধ্যে আপনি bhapa pitha তৈরি করতে পারবেন। যদি আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না আমার চ্যানেলটিকে। তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি হালকা গরম জল। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ছোট এক চামচ নুন। নুনটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে নিয়ে নেব বাজারের কেনা চালের গুঁড়ো। এখানে আমি চালের গুঁড়ো নেব দেড় কাপ মতো। এবারে হালকা গরম জলটা ওপর দিয়ে অল্প অল্প করে দিতে থাকবো আর চালের গুঁড়োর সাথে মেশাতে থাকবো। প্রথমেই খুব বেশি জল এখানে দেবেন না, তাহলে একদম নরম হয়ে যাবে এটা। অল্প অল্প করে ওপর থেকে জল দিতে হবে। আর আপনি যদি বাড়িতে ভেজানো চালের গুঁড়ো দিয়ে এটা করেন তাহলে কিন্তু জলের পরিমাণটা কম লাগবে, আর যদি বাজারে কেনা চালের গুঁড়ো দিয়ে করেন তাহলে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি লাগবে। এখানে কিন্তু জলের পরিমাণটা খুব ইম্পর্টেন্ট, যদি জলটা কম হয় তাহলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। দেখুন এরকম মুঠো হবে, এরকম করতে হবে। তো এটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে এবার রেখে দেব। এবার আমি এর মধ্যেখানে নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি। এখানে কিন্তু আপনাকে অবশ্যই মনে রাখতে হবে চালটা ভেজানোর সময় জলের পরিমাণটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যদি জলটা কম হয়ে যায় তাহলে কিন্তু পিঠেটা ভেঙে যাবে। দশ মিনিট পর ফিরে এলাম। এবারে আমি এখানে নিয়ে নেব একটা চালনি। এই চালনিটার মধ্যে এবারে অল্প অল্প করে একটু করে চালের গুঁড়ো দেব আর এটাকে ভালো করে চেলে নেব চালের গুঁড়োটাকে, যাতে একটু দানা দানা না থাকে। যদি এর মধ্যে দানা দানা থেকে যায় তাহলে কিন্তু পিঠেটা ভালো হবে না, সেই জন্য এটাকে চেলে নিতে হবে অবশ্যই। তো দেখুন আমি চেলে নিচ্ছি, এইভাবে কিন্তু চালতে হবে। তো এখানে দেখুন আমি পুরোটা চেলে নিয়েছি। পাশে নিয়ে নিয়েছি গুড়, নিয়ে নিলাম একটা বাটি। আপনি যে কোনো এখানে কিছু ব্যবহার করতে পারেন, ছোট বাটি বা কোনো ডিশ থাকলে যে কোনো কিছু। আমি বাটির মধ্যে দিয়ে দিলাম অল্প একটুখানি চালের গুঁড়ো, ভালো করে ছড়িয়ে দিলাম চালের গুঁড়োটাকে। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি নারকেলের কোড়া। এই নারকেল কোড়া গুড় আপনি আপনার পছন্দ মতো দেবেন, কিন্তু ভালোই লাগে যদি একটু নারকেল কোড়া ভেতরে বেশি থাকে পুরটা। তো এবার আমি দিয়ে দিলাম ভালো করে নারকেল কোড়াটা দিয়েও ভালো করে আমি ছড়িয়ে দিলাম। এবারে আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি গুড়। এটা খেজুরের পাটালি গুড়, এটাকে ভালো করে ভেঙে ভেঙে নিয়েছি। ভেঙে নিয়ে ওপর দিয়ে ভালো করে ছড়িয়ে দেবো গুড়টাকেও। গুড়টার মধ্যে যেন বেশি দানা দানা না থাকে, তাহলে কিন্তু ভেতরে দানা দানা থেকে যাবে। ভালো করে মিহি করে নেবেন গুড়টাকে। তো দেখুন আমি গুড়টাকেও ভালো করে দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে আমি আবারও চালের গুঁড়ো কিছুটা পরিমাণ দিয়ে দেব।
ভালো করে চেপে চেপে দেবেন, নয়তো হালকা থেকে যাবে ভেতরটা। তো ভালো করে চেপে চেপে ওপর দিয়ে আমি দিয়ে দিলাম। এবারে আমি একটা নিয়ে নিয়েছি এখানে কাপড়, এটাকে একটু জলের মধ্যে আমি ভিজিয়ে নিলাম। এটাকে ভিজিয়ে নিয়ে এবার এই বাটিটার মুখে আটকিয়ে দেবো ভালো করে, যাতে এটা উল্টো করে নিতে পারি। এবারে একটা পাত্রের মধ্যে আমি গরম জল করে নিয়ে ওপরে একটা ছাঁকনি রেখে দিয়েছি, তার উপরে এটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে হালকা করে এটাকে খুলে আমি ওপর থেকে বাটিটাকে সরিয়ে নেব। আপনি এইভাবে বাড়িতে ভাপা পিঠে তৈরি করে দেখবেন, খুবই ভালো হয় খেতে এবং একটুও ভাঙবে না। এবার এটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট হতে দেব। আর যদি এটা আপনি ছোটো বাটির মধ্যে করেন তাহলে কিন্তু এটা দু থেকে তিন মিনিট স্টিম করে নিলেই হবে। তো আমি পাঁচ মিনিট স্টিম করার পর ফিরে এলাম। এবারে দেখুন আমাদের পিঠেটা কি সুন্দর তৈরি হয়ে গেছে। যদি আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করতে একেবারেই ভুলবেন না, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না একেবারেই। এইভাবে একবার বাড়িতে ভাপা পিঠে বানিয়ে দেখবেন, খুব ভালো হবে খেতে। সকলকে ধন্যবাদ রেসিপিটি পুরো দেখার জন্য।